প্রিয় দর্শক, আবারও শুভেচ্ছা, স্বাগত জানিয়ে শুরু করছি আলোচনার অনুষ্ঠান। প্রিয় দেশবাসী, প্রিয় মাগুরাবাসী, আপনারা যে যেখান থেকে এই অনুষ্ঠান দেখছেন, আমরা কি দেখতে পাচ্ছি, বাংলাদেশে হচ্ছে কি, এর পরিণতি কোথায়? যেখানে সেখানে মব সৃষ্টি হচ্ছে, চাঁদাবাজি, দখলবাজি, রাহাজানি, হত্যা, খুন, গুম, সেই তাহলে তো আগের মতোই হলো। শেখ হাসিনার আমলে 15 বছর 17 বছর যাবৎ হত্যা, রাহাজানি, গুম, খুন এই সবই চলেছে। মিথ্যা মামলা, হয়রানি, ভয় ভীতি প্রদর্শন, ক্ষমতার অপব্যবহার। এই যে সম্প্রতি যে ঘটনাটা ঘটল মিটফোর্ডের, এই দায়টা আসলে কার? এই দায়টা কি শুধু বিএনপির একার? এই দায়টা কি তারেক রহমানের? এই দায়টা কি সরকারের নয়? সরকার কোথায় ছিল? এই সমস্ত ঘটনার আগে সরকার কি দেখে না? আমরা যারা জনগণ আছি, আমাদের চোখ কি অন্ধ? একটা মানুষকে এইভাবে মেরে ফেলল, আমরা জনগণ অন্ধের মতো তাকিয়ে ভিডিও করছি। হায় রে মানুষ! ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাতের অভাবে ক্ষুধায় একটি ছেলে খেতে যেয়ে পরে আবার তাকে মেরে ফেলা হলো। কোথায় যাচ্ছে বাংলাদেশ? তাহলে কি টার্গেট কি তারেক রহমানকে, বিএনপিকে? কিছু হলেই তারেক রহমানকে টার্গেট করা হয়েছে। কিছু হলেই মিছিলে বলছে চাঁদা নে, চাঁদা দেব, চলে যায় লন্ডনে। চাঁদাবাজি, খুন, গুম সবই কি তারেক রহমানের দায়, বিএনপির দায়? বিএনপিকে টার্গেট করা হয়েছে, তারেক রহমানকে কি টার্গেট করা হয়েছে? গণতন্ত্রকে নষ্ট করার জন্য, গণতন্ত্রকে মেরে ফেলার জন্য, নির্বাচন যাতে না হতে পারে সেই ব্যবস্থাই কি করা হচ্ছে? এই দায় আসলে কার? এই দায় তো আমরাও এড়াতে পারি না। যারা মিডিয়াতে আছেন, যারা সাংবাদিক আছেন, সুশীল সমাজ আছেন, আমরা প্রত্যেকেই দায়ী। এই সুষ্ঠু সমাধানের জন্য একটাই পথ, যত দ্রুত সম্ভব নির্বাচন। নির্বাচন ছাড়া এর কোনো সমাধান হবে না। যত দেরি হবে ততই একটার পর একটা ঘটনা ঘটতে থাকবে। প্রিয় দর্শক, এরকম হত্যা হবে, জনমনে সাধারণ মানুষের ভিতরে যে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে, হৃদয়ে যে রক্তক্ষরণ হয়েছে, সেটা যেন আর না হয়। আমরা বিএনপিকে দোষ দিচ্ছি, আসলে বিএনপি কতটুকু দোষী? এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব এই অন্তর্বর্তীকালীন সরকারের। তারেক রহমান স্পষ্ট বলেছে, আমার দলের যেই হোক, আমি তো এখন ক্ষমতায় নাই, তাহলে অ্যারেস্ট করছেন না কেন? হ্যাঁ, অ্যারেস্ট করেছে, রিমান্ডেও নিয়েছে। আমরা অপেক্ষায় আছি মূল ঘটনা কি, সেটা অবশ্যই বেরিয়ে আসবে। কিন্তু সারা দেশে বিএনপির উপর টার্গেট করা হয়েছে। বিএনপিকেও সচেতন হতে হবে, বিএনপিকেও সতর্ক থাকতে হবে। যার যার এলাকায় প্রত্যেক ডিস্ট্রিক্টে বিএনপির নেতাদের সতর্ক হতে হবে। সাংবাদিকরা একটা নিউজ করে, খবরের সত্যতা যাচাই বাছাই করেই কিন্তু করে। মিডিয়া ট্রায়াল, সেটা আমরা অবশ্যই বুঝতে পারবো কে মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছে। প্রিয় দর্শক, বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দরকার, অবাধ নিরপেক্ষ নির্বাচন। সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে, আবারও সেই তিন হাত অপারেশনের মতো আমাদের আর একটি অপারেশন দরকার, যেখানে সন্ত্রাসীদের ধরে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং এই সন্ত্রাসী ধরতে যেয়ে কোনো দল মত নির্বিশেষে আমরা যাতে সাপোর্ট করি, বাংলাদেশ সেনাবাহিনী সহ যৌথ বাহিনী যারা দায়িত্বে আছেন, নিশ্চয়ই এই সেনাবাহিনী আবার একটা অভিযান পরিচালনা করবে এবং শক্ত হাতে এই সন্ত্রাসীদের দমন করবে। এই যে মিটফোর্ডে হত্যাকাণ্ড হলো, সেখানে যে ঘটনাগুলো বেরিয়ে আসছে, বিএনপির মহাসচিব বলেছেন যে বিএনপিকে কি তুড়ি মেরে উড়িয়ে দেয়া যাবে? বিএনপি কি সেরকম একটি দল? এত সহজেই বিএনপিকে একদম তার আদর্শ, তার নৈতিকতা থেকে মানুষের মন থেকে মুছে ফেলা যাবে? জিয়াউর রহমানের আদর্শ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে নীতি, নৈতিকতা, যার উপরে ভিত্তি করে বিএনপি দাঁড়িয়ে আছে, সেই বিএনপিকে কি এত সহজেই শেষ করা যাবে? প্রিয় দর্শক, মিটফোর্ডের হত্যাকাণ্ড সাজানো নাটক, বেরিয়ে আসছে ভয়ঙ্কর তথ্য। এই নামে শিরোনাম করেছে ইনকিলাব সোশ্যাল মিডিয়া ডেস্ক। পুরনো ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে পৈশাচিক কায়দায় ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে নৃশংস হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পিত ছিল বলে দাবি করেছেন একাধিক সামরিক ও রাজনৈতিক বিশেষজ্ঞ। গোয়েন্দা সংস্থা বিএনপিকে ফাঁসাতে পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিশেষজ্ঞের বিশ্লেষণে বেরিয়ে আসছে ভয়ঙ্কর সব তথ্য। তারা বলেছেন, গোয়েন্দা সংস্থার মদদে মিটফোর্ড হত্যাকাণ্ডে বিএনপিকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। সুপরিকল্পিতভাবে এই ঘটনার ভিডিও ধারণ করা, এই ভিডিও ধারণ করে যেভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং রাতারাতি একযোগে সারা দেশে বিএনপি ও তারেক রহমানের বিরুদ্ধে একই কায়দায় বিক্ষোভ ও প্রতিবাদের ঢেউ তোলা হয়েছে, তাতে বিষয়টি স্পষ্ট হয়েছে। প্রায় একই সময়ে যুবদলের সাবেক এক নেতাকে গুলি করে ও রগ কেটে হত্যার ঘটনায় কেন সবাই নীরব ছিল তা নিয়েও প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা। বিএনপির বিরুদ্ধে সিন্ডিকেট অপপ্রচারের পেছনে একটি ইসলামী ক্যাডার ভিত্তিক দলকে দায়ী করেছেন বিশ্লেষকরা। বিএনপি দুর্বল করতে পারলে কে সবচেয়ে বেশি লাভবান হবে? ভারত লাভবান হবে। এ সময় তিনি বিএনপির কৌশলগত কিছু ভুলের সমালোচনা করেন। তিনি পরামর্শ দেন, তারেক জিয়ার আশেপাশে যারা আছে তাদের সিকিউরিটি ভেরিফিকেশন, অন্য কারোর সাথে কোনো সংযোগ আছে কিনা যাচাই করা দরকার। কারোর কারণে গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস হচ্ছে কিনা। তিনি জনগণের স্পন্দন বোঝার জন্য বিএনপির প্রয়োজনীয়তার উপর জোর দেন। দেশের ভিতর থেকে নেতৃত্ব দেওয়ার জন্য তারেক জিয়াকে বাংলাদেশে ফিরে আসার আহ্বান জানান। প্রিয় দর্শক, এইটা ইনকিলাব পত্রিকায় আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রিপোর্ট করেছে। আমরা চাই এই দেশটা সুন্দর মতো চলুক, সামনে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য একটি নির্বাচন হোক, দেশটা সংস্কার হোক, জনগণের অধিকার, জনগণের কথা বলার অধিকার, স্বাধীনতা আমরা যেন সুফল ভোগ করতে পারি। নতুন বাংলাদেশকে আমরা যেভাবে গড়তে চেয়েছিলাম সেই বাংলাদেশকে গড়তে পারি। কোনো চক্রান্তর কাছে যেন আমরা মাথা স্বীকার না করে, আমরা যেন কোনো ভুল না করি, বিএনপি যেন কোনো ভুল না করে, জনগণ যেন কোনো ভুল না করে। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শাহিনুর ইসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।